এই গোবরটা আমার দেখতে হবে যে এই গোবরটা কতটা টেস্টি আর কতটা ইয়ে আছে, বা এইটা গরুর মুখের দেখে কেমন পরে আমার দেখতে বলে রে নিয়ে। তো তো দেখুন সাটা দিয়ে নিজে না থাক, ডাক্তার কাম ডাক্তারই হবে, আমি লইয়ে যাই। থাক।
কি ভাই, আপনি উপরে তাকাই গেছেন কেন? হ্যালো CID, তাড়াতাড়ি আসুন। ওর পকেটে তো কিছুই পেলাম না, এবার যা করার ডাক্তারই করবে। ধরে তোর এখন হয় না, কতক্ষণ লাগে মুখতে?
এই তো আমি আইছি।
এখন আইসে কারবার হালাইতে, মোর লাশ চেক করা হয়ে গেছে। দয়া এই এসিপি হালাই গেলে কই আমি কেসটা কেমনে সমাধান করবো?
ও পাগলা হালা লাগবে না, আমার খোঁজে একজন গোয়েন্দা আছে, আমি হ্যারে ফোন করি। হ্যালো।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো, হ্যাঁ আমি আইতেছি আইতেছি।
স্যার বন
দয়া গেলে কই
ও হালাই খালি ঘন ঘন মুততে যায়, কোথায় কাজ করতে না।
তোমরা সিডি রে পারো বালা লাইতে, এক হেলায় যায় ঘন ঘন মরতে, তুমি যাও দুই দিন পর পরই ছুটিতে, আর বুড়ো হেলা ফেলা কই, হে এসি হেলা ফেলা কেসে কই। এখন যাই হোক, এখন কেসের কি পাইছো তোমরা, কি প্রমাণ পাইছো?
স্যার লোকটার পকেট দিয়ে কোনো ল্যাডের মাথাও পাইনি, হালাই মনে হয় খয়রাতির বংশধর।
ওই খয়রাতি মরাতি কিচ্ছু না, হালাই হইলো গাঁজা কর, মোবাইল মনে যায় আনলে হ্যাঁ বেশি মিশে খাইছে, ওই হেইতে পকেটে কিছু পাওয়া নাই। এখন শালুকের ফোন দাও, দেখো শালুকে কয় কি,
খা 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 আমায়।
হ্যালো, আচ্ছা ঠিক আছে। স্যার কেমনে খুন হয়েছে জানা গেছে।
কি কইলে শালুকে বুঝি লোকটা কেমন খুন হইলে?
স্যার লোকটি গলা টিপে মারা হয়েছে।
এখন যাই হোক, এখন কেসের কি করছে
স্যার খবর আছে, এখানেই কোনানে যেন খুনি পলাইয়াছে, লঞ্চ খুঁজি।
অভিজিৎ? এগুলো তুই এনে হর কি আকাম ছাড়া তো কোনো কাম নাই না।
স্যারের মাথা তো দেখি না, কোথায়? কোনো সূত্রই তো নাই।
لما تمرق حد وغير تشوف قدامك أنا. খা খা খা।
কি হ্যালো, কি খুনিরে দেখা গেছে? এখনই আমরা আইতেছি, এখনই আমরা, তবে দি তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া, পালাবি না, দাঁড়া।
এই দাঁড়া, দৌড়াবি না। ওই শালা, শালা ওঠ।
ওর-
ক বল, কেন খুন করলি?
ওর কাছে আমি অনেক টাকা পাইতাম, ও সেই টাকা দেয় না।
তোদের মতো লোকেদের ফাঁসি হবে, ফাঁসি। চল। গাইস, ভিডিওটা ভালো লাগলে ফটাফট একটা লাইক মারো, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের কাছে ভালো লেগেছে ওইটা কমেন্টে জানাও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।